কাকিয়া মাছ আছে। আর নানা নানার দাঁড় একটা কাকিয়া মাছ আছে। নানা বিশাল বড় মাছটা নানা, এটা ওয়েট করে দেবে না অনুমানিক।
ওরে হ্যাঁ
এই যে নানা কিন্তু একটা একটা যদিও ওয়েট আমার হিসাবে ওয়েট মোটামুটি খারাপ হতো না, প্রায় পঞ্চাশ গ্রাম হবে।
তুই সারি তো মানুষ আইসো বড় কই
আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় কিন্তু।
পুরা সলিউশন আমাদের হিটলার, পুরা সলিউশন আমাদের হিটলার।
আবার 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 পঞ্চাশ কেজি মাছ। এই যে আমার নানা দেখেন, হ্যাঁ নানা সুন্দর দাঁড়বা। হ্যাঁ নানা এখানে কিন্তু পানির স্রোত আমরা দেখতে পাচ্ছেন, এখানে নানা দাঁড় বলছে। নানা মারেন জোরে।
ওরে এমনি দিদি আর বিড়ি খাচ্ছে।
হ্যাঁ আমরা দেখাচ্ছি আপনাদেরকে আমার নানা এখন দাঁড় বলছে। নানা একটু এই টাকা বালা মন্দ একটা তো কইবা তুমি, তুমি বালা তো কথা আর কইতা না, কইবে খারাপে কইবা। হ্যাঁ কও। আরে হানি খাইছা হ্যাঁ কইব। আবার দেখ আমার নানা আস্তে আস্তে কই যাইতেছে, আপনারা দেখেন নানা মাথা ই নানা কোথাও আপনি দেখতে পাচ্ছেন না, অন্তত দশ হাত দূরে গেছে হায়াত থেকে।
হ্যাঁ দশ হইতো না, অল্প।
কত দূর হইব? এই নানা মারেন, কষাই মারো কষাই।
এর বুতে এখন রাজা কইলা
এই যে বিশাল একটা আমাদের বড় ভাই আ- আ- আড়ু মাছ না কাইকে, কাইকে মাছ, উনি আবার এ, মাছ ধরার লাইসেন্স আছে ওনার।
কাইকা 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 মার না না ওই নানা হয়েছে। হ্যাঁ আমার এই যে এই যে মামু মামু
এই যে মারতে মারতেছে, এই যে এই যে এই যে বিশাল এরকম মাছ।
বিশ্বাস দেখি আজকে আমার নানা কি করতে পারবে।
আবিদ ভাইয়া
এই যে তোমাদের এদিকে পানি, তোমার এদিকে পানি কেন উঠছে? এদিকে এই পানি কেন উঠছে?
আমাদের এখানে আবার হাঁটু সমান আছে আলহামদুলিল্লাহ, এখন কমের ভিতরে আছে।
তোমাদের মিটার বেলা কাজে বলে আগুন ধরে গেছে, ঘটনা হাতানি।
মিটারে না
হুম দেখছো মানুষ কেমনি হাতা মিশা কথা কইলো।
না না, আমরা কোনো ভুল নিউজ দিতে রাজি না।
হ্যাঁ যাক তো ভালো একবেলা কইলে মিটারে আগুন ধরে গেছে আগে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমার নানা ইনশাল্লাহ আজকে বাম্পার।
ওরা এতে আগুন ধরে আলহামদুলিল্লাহ এটা হলো মিডিয়া
না না মানে তোর মাছের কথা বলছি। আমার নানা ইনশাল্লাহ মাছ ধরতেছে দেখি।
মাছ হইতে মোদল ভাই
না না ধন্যবাদ তোমাকে।
উপরে
আনো
যাক আলহামদুলিল্লাহ, আমার সাধনা করে মোদল ভাই কিনতে
আলহামদুলিল্লাহ, সবাই দেখতে পাচ্ছেন আমাদের বাবা।
মাশাল্লাহ আমার নানা আলহামদুলিল্লাহ ভালো।
এখানে এক জায়গায় দায়িত্ব লইছে ধরা গেছে।
উড়া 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 বেগলো বেগলো।
দে ভাই শামসু ভাই ব
এখানটা না ভালো হইছে,
হ্যাঁ হ্যাঁ এটা ভালো।
আপনার ইয়ে সুন্দর করে মার একটু সামনে
জালে হতো কম হান্ড্রেড হতো কম।
বলুন ভাইয়া, আপনি দিকে দেখবেন।
হুম
আরে মিডিয়া বলেন, মিডিয়া
না না খাড়
অনাসি এতে লাভ কি কি
দিতে দিয়ে হালাইব কোনে
কে জানি
সৃষ্টি মারা যায় তাহলে হারিয়ে খারাপ।
থাকতো না, গ্যাস লাগবে তুই দিয়ে না হালাবে এখানে গ্যাস লাগবে মাছ না
দেখ উড়া আছে না রে।
তারা তারা মিডিয়া শেষ।
খাড়া খাড়া
এ টিকটক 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 আমরা নেই না।
না না বড় মাছ আতলে, বড় মাছ আতলে। যেমন নানাদের মাছ পাইছি এটা দেয় না।
ভাই আটু আটু আটাই
এই সাইজ মাছ গাতলি গুছে সু দিয়া
না না ও সেরকম একটা মাছ আমার নানা পেয়েছে নানা।
এর দিকে টোকা কাতলারও না
বল।
হুম এবং কাতলা না বিকেট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে রে, সকাল দরবার।
উগা দুগা উঠে আল্লাহ করে সই যাইব না আস্তে।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমার নানা আরেকটি মাছ পেয়েছি। নানা মাছটা হাতলে তো নানা।
ব্যাগ লাগিয়া।
আলহামদুলিল্লাহ আমার নানা একটি রুই মাছ পেয়েছে। নানা দেখি তো নানা, এই যে আমার নানা, দেখি নানা, ধন্যবাদ নানা তোমাকে।
মাছ আনতে আইতে মিডিয়া চালিয়েছে।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই যে এখন এই মুহূর্তে লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদি ইউনিয়ন এই আবদুল্লাহ ব্যাপারীর সামনে বাড়ির সামনে যে মসজিদ, যেটা বিশেষ করে মসজিদের সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখানে কিন্তু প্রাণীর স্রোত এরকমভাবে আসতেছে, বিশেষ করে দু তিন পুরো এলাকা পানি কিন্তু এসে দিয়ে নামতে পারছে, আমরা দেখতে পাচ্ছি এসে দিয়ে পানি নামছে। যেখানে কিন্তু পানির স্রোত কীভাবে যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে পুরো এলাকা ডুবে গেছে, আমি কি বলবো আপনাদেরকে আসলে।